অতি সম্প্রতি ঢাকা বিশ্ববিদ্যালয়ে শিবিরের সভাপতি বা সাধারণ সম্পাদক তাদের পরিচয় প্রকাশিত হওয়ার পর সারা বাংলাদেশে হইচই পড়ে গিয়েছে। পক্ষে বিপক্ষে নানা রকম কথাবার্তা হচ্ছে। সেগুলো নিয়ে বিস্তারিত না বলে যেটি বলা যায় সেটি হলো, ছাত্রলীগের ব্যানারে থেকে, সমন্বয়কদের ব্যানারে থেকে ইসলামী ছাত্র শিবির নামক যে সংগঠনটি, এটি এতটা সুকৌশলে আওয়ামী লীগের বিরুদ্ধে এই পুরো আন্দোলনটিকে, কোটা বিরোধী আন্দোলনকে সংঘবদ্ধ করেছে এবং প্ল্যান ওয়াইজ ধীরে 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 এটিকে একটি কাঙ্ক্ষিত মাকামে পৌঁছে দিয়েছে। তা এই মুহূর্তে রাজনীতির জন্য একটা বিরাট শক। শক মানে আমরা যেটাকে বলে হয় যে আঘাত, মারাত্মক আঘাত। আঘাত এই কারণে যে বাংলাদেশের মূল রাজনৈতিক দল বিএনপি এবং আওয়ামী লীগ। তো আওয়ামী লীগের পতন যদি বিএনপির হাতে হতো আমরা কেউ শকড হতাম না, কিন্তু আওয়ামী লীগের পতন হয়েছে সমন্বয়কদের হাতে। এই জন্য আমরা প্রথমে সবাই খুব আশ্চর্য হয়েছি, এটা হলো কি করে। এরপর যখন সমন্বয়কদের অনেক যারা সদস্য রয়েছেন, যুবক, তারা যখন পুরো আন্দোলনের যে ক্রেডিট তারা নিজেদের মতো করে নেওয়ার চেষ্টা করলেন, ঠিক সেই সময়টিতে রাজপথের বেশ কয়েকজন সৈনিক, কারো রাজনৈতিক পরিচয় আছে, হয়তো কারো রাজনৈতিক পরিচয় নেই, কিন্তু এই আন্দোলনের সময়টিতে তারা দেশবাসীর নিকট পরিচিত হয়ে পড়েছিলেন। তারা এই সমন্বয়কদের এই যে ক্রেডিট নেয়ার যে প্রবৃত্তি, এর দ্বারা মারাত্মকভাবে আহত হয়েছিলেন। তারপর ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতা গ্রহণ এবং তার সরকারের সমন্বয়কদের অতিমাত্রায় প্রভাব এবং জামাতের এখানে প্রচ্ছন্ন তাদের যে সমর্থন এবং সরকার পরিচালনায় তাদের যে অংশগ্রহণ, এটি নিয়ে অনেকে ফিসফাস করছিলেন এবং কেউ কেউ এই আন্দোলনের পেছনে বিএনপি জনাব তারেক রহমানের যে নির্দেশনা, তার কর্মকাণ্ড ইত্যাদি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এরকম প্রচার যখন করছিলেন এবং বিএনপি যখন এটিকে আবার ওন করছিলেন, ঠিক সেই সময়টিতে জামাত এটি কাণ্ড করে বসে। কাণ্ডটা হলো যে জামাতের যে ছাত্র সংগঠন শিবির, যারা এই আন্দোলনের সমন্বয়ক হিসাবে তারা মিশেছিল এবং অনেকে ছাত্রলীগের সঙ্গে সম্পৃক্ত ছিল, তাদের পরিচয় দলীয়ভাবে ফাঁস করে দেয় এবং সেটি ফাঁস করে দেওয়ার পর সারা বাংলাদেশের যে রাজনীতির হিসাব নিকাশ, এটি ওলটপালট হয়ে যায়।
আওয়ামী লীগ রীতিমতো টাসকি খেয়ে যায়। বিএনপি এই যে এই আন্দোলনের সঙ্গে তাদের যে সম্পৃক্ততা, এটা নিয়ে যেভাবে জোর গলায় বলছিল এবং জামাতকে এখানে তারা গণনার মধ্যে ধরছিল না, সেখানে এই সমন্বয়কদের পরিচিত কয়েকজন মুখ, সেই মুখের যারা লোকজন তারা শিবিরের সভাপতি বা শিবিরের সেক্রেটারি, এটি প্রচারিত হওয়ার পর অনেকের মুখে এখন রীতিমতো চুনকালি পড়ে গিয়েছে। পক্ষে বলার চেষ্টা করছেন অনেকে, নেতিবাচক বলার চেষ্টা করছেন, কেউ কেউ অতি প্রশংসা করে বলার চেষ্টা করছেন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রলীগের কোলের মধ্যে শিবিরের লোকজন ছিল এবং ছাত্রলীগের মিছিলে থেকে ছাত্রলীগকে ডুবিয়েছে। এটা যেন ফেরাউনের রাজপ্রাসাদে যেভাবে হজরত মুসা আলাইহিস সালাম বেড়ে উঠেছিলেন ওইরকম একটা অলৌকিক ঘটনা। অসাধারণ একটি উদাহরণ জামাত শিবির সম্পর্কে দিচ্ছে। এবং শিবিরের যে সভাপতি, যে যুবক, তিনি এখন টপ অফ the মানে লাইন রাজনীতির এবং টক অফ the country, এই দুটো খেতাব একসঙ্গে তারা বহন করছে। তো এর ফলে শিবির এবং জামাত এই মুহূর্তে রাজনীতিতে অনেকটা চাঙ্গা অবস্থায় রয়ে গেছে। তো জামাত এবং শিবির তারা যে সত্যিকার অর্থে আসলে কি কর্মকাণ্ড করছিল এটা কিন্তু শেখ হাসিনা টের পেয়েছিলেন। এবং আমরা দেখেছি যে কারণে অকারণে তিনি জামাতের উপর চড়াও হতেন, শিবিরের উপর চড়াও হতেন, এমনকি দাওয়াতি কর্মকাণ্ডের জন্য যে সকল জামাত এবং শিবিরের লোকজন একত্রে বসে আলাপ আলোচনা করতেন এবং বলতেন যে আমরা কোরআন নিয়ে, হাদিস নিয়ে, ইজমা নিয়ে, কিয়াস নিয়ে দিনের খেদমতে কথাবার্তা বলছি, তো সেখানে গিয়ে পুলিশ হানা দিয়ে সত্তর আশি জন একশো জন মহিলাকে সহ গ্রেপ্তার করলো। এই ঘটনা নিয়ে আমরা যারা সাধারণ মানুষ, আমাদের মধ্যে যাদের নির্বুদ্ধিতার পরিমাণ খুব বেশি, আবেগপ্রবণ, তারা শেখ হাসিনাকে গালাগালি করে করে তার একেবারে চোদ্দ গোষ্ঠী উদ্ধার করেছে। এরা ফিনারে জাহান্নামা খালেদুন, এরা শুধু জাহান্নামে যাবে না, একেবারে চিরস্থায়ীভাবে জাহান্নামে থাকবে। এই যে এত ধর্মপরায়ণা রমণী যারা বসে বসে কোরআন তেলাওয়াত করছেন, কোরআনের আলাপ আলোচনা করছেন, সেই ডিবি তাদেরকে সেখানে গিয়ে গ্রেপ্তার করলো, এটি একটি কাজ হলো? এখন এই যে প্রেক্ষাপটে, সেই প্রেক্ষাপটে মনে হচ্ছে যে জামাত তাদের কাঙ্ক্ষিত মাকামে পৌঁছার জন্য যতই রকম কৌশল, সেই কৌশলগুলো কিন্তু তারা নিয়েছে। তারা দু হাজার চোদ্দ সনে, মানে যখন দুটো আন্দোলন হলো, দু হাজার চোদ্দ সনে যে বিনা ভোটে নির্বাচন হলো, তার আগে যে একটা খুব এক বছরের মতো জ্বালাও পোড়াও আন্দোলন হলো বিএনপি এবং জামাত, সেখানে জামাত খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিল, কিন্তু সেটি আমেরিকা এবং ভারতের চক্রান্তে সেটা ফেল করে। অর্থাৎ তখন যদি নির্বাচনে বিএনপি এবং জামাত আসতো, I am sure যে তখন পর্যন্ত দেশের যে কালচার, দু হাজার চোদ্দ সনে বিএনপি জামাত ক্ষমতায় আসতো। কিন্তু আমেরিকা এবং সেই ড্যান ডাব্লিউ মজিনা এবং ভারত এমনভাবে কৌশল করলো, কৌশল করার পরে সেখানে আওয়ামী লীগের একটা ওয়াক ওভার দিয়ে দেওয়া হলো।
আর জামাত বিএনপি অনেকটা সেই নির্বাচনের পরে পশ্চিমাদের কথা মতো একটা নেগোসিয়েশনের রাস্তা খোলার জন্য আন্দোলন স্থগিত করল। যদি আন্দোলনটা আরো তিন মাস চলতো তাহলে আওয়ামী লীগ সরকার হয়তো টিকতো না, কিন্তু সেখানে পশ্চিমারা জামাত এবং বিএনপিকে বিভ্রান্ত করেছে। আবার দু হাজার পনেরো সালে যখন আবার আন্দোলন হলো, তখনও জামাত সর্বোচ্চ চেষ্টা করেছে, একেবারে সর্বোচ্চ চেষ্টা করেছে, কিন্তু পরবর্তীতে সরকার নিজেদের অনেকটা গুছিয়ে নিয়েছে এবং সেই আন্দোলনে জামাত এবং বিএনপি পেরে ওঠেনি। দু হাজার ষোলো সাল থেকে জামাত নীতিগতভাবে সিদ্ধান্ত নেয় যে তারা দাওয়াতি কর্মকাণ্ড চালাবে, এবং এ বিষয়ে জামাতের অনেক শীর্ষ নেতার সঙ্গে আমার একান্ত আলাপ আলোচনা হয়েছে এবং তারাও এই কথাগুলো বলেছেন, এবং আমিও সেই কথাগুলো আবার সরকারের যারা কর্তা ব্যক্তি আছে তাদের সঙ্গে যখন আলাপ আলোচনা করেছি তারা বলছেন না ঠিক আছে, জামাতে এই কাজগুলো করুক, কোনো অসুবিধা নেই। ফলে পুলিশের পক্ষ থেকে কিন্তু ষোলো, সতেরো, আঠারো পর্যন্ত তাদেরকে একটা মোটামুটি ওয়াকওভার দেওয়া হয়েছে। এবং তখন মেট্রোপলিটন কমিশনার বেনজির সাহেব তিনি এই বিষয়টা খুব ভালো করে জানেন, তার সঙ্গে আমার এই বিষয়টা নিয়ে আলোচনা হয়েছিল। আর আমার সঙ্গে জামাতের নেতাদের মধ্যে শাহ আব্দুল হান্নান সাহেব এই বিষয়গুলো নিয়ে আলাপ আলোচনা করেছিলেন আমার সঙ্গে ওই সময়টিতে। তখনও শফিক সাহেব নেতৃত্বের এই পর্যায়ে আসেননি। যাই হোক, এটা আর একটা বিষয়। তো জামাত যে দাওয়াতি কর্মকাণ্ড চালিয়েছে সেই দাওয়াতি কর্মকাণ্ডের মধ্যে তাদের রাজনৈতিক কর্মকাণ্ড কিন্তু থেমেছিল না, এবং থেমে না থাকার যে নমুনা আমরা এই সময়টাতে দেখতে পাচ্ছি, যখন একটি রাজনৈতিক পট পরিবর্তন হলো পরিবর্তন হলো এটি প্ল্যান এ, অর্থাৎ ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় বসলেন, তারপর জামাতের এবং সমন্বয়কদের সম্মিলিত ছাত্র জনতার আন্দোলন, বিএনপির আন্দোলন, সব ধরুন যে যাই বলুন না কেন সফল হলো, শেখ হাসিনা পালালো। এই পুরোটাকে যদি আপনি প্ল্যান এ ধরেন, তো প্ল্যান এ ধরেন, এখন প্ল্যান বিটা কি? বিশ্বাস করেন প্ল্যান বি এর জন্য বাংলাদেশের কোনো রাজনৈতিক দলের এক্সেপ্ট জামাত ছাড়া আর কোনো দলের কোনো প্রস্তুতি ছিল না। বিএনপি তো কল্পনাই করতে পারেনি যে শেখ হাসিনা পালিয়ে যেতে পারেন, আশাও করেননি। জনাব তারেক রহমান মানে সাপোর্ট দিয়েছেন, লজিস্টিক সাপোর্ট দিয়েছেন, এটা আমি জানি, সবই ঠিক আছে, কিন্তু এটা যে শতভাগ সফল হবে, সফল হলে আমাদেরকে হঠাৎ করে কি করা লাগতে পারে, এই বিষয়গুলো প্ল্যান বি বিএনপির মধ্যে ছিল না। আওয়ামী লীগের নিকটে কোনো প্ল্যান বি ছিল না। তারা দোটানার মধ্যে ছিল, অনেকে পালিয়ে গেছেন, অনেকে চিন্তা করছিলেন পালাবেন, অনেকে মনে করছেন না পালাতে হবে না, কিন্তু সত্যিকার অর্থে পরাজিত হবে এবং আজকের এই দুরবস্থার সৃষ্টি যদি হয় সেক্ষেত্রে তাদের প্ল্যান বি কি? যেমন ওয়ান ইলেভেনের সময় তাদের একটা প্ল্যান বি ছিল। ফলে যেই মুহূর্তে শেখ হাসিনা গ্রেপ্তার হলেন এক এগারোর সময়, সঙ্গে সঙ্গে তিনি ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক এবং ভারপ্রাপ্ত সভাপতি তিনি নিয়োগ দিয়ে দিলেন লিখিত, এবং that was the very smart decision. কিন্তু এবার এখন পর্যন্ত তারা কোনো প্ল্যান বি, প্ল্যান সি তাদের কিছুই নেই। তারা যা কিছু করছেন এগুলো সব যাকে বলা হাওয়ার উপরে বিভিন্ন রকম যাকে বলা হয় পরিকল্পনা, কথাবার্তা, এই টুস করে ঢুকে পড়বেন, তারপরে এটা করবেন ওটা করবেন, ইউনূসের সফলতা তিনি পাবেন না, ডক্টর ইউনূস, এই সমস্ত যাকে বলে অলীক কল্পনা। কিন্তু তাদের কোনো প্ল্যান বি এখন পর্যন্ত তারা করতে পারেননি। আমি আওয়ামী লীগের একজন লোকের সঙ্গে আলোচনা করছিলাম, নেতা, বড় নেতা। তো তিনি বলছেন যে ভাই আপনার কাছে অনেক খবরাখবর আছে, আপনি বলেন আওয়ামী লীগের ভবিষ্যৎ কি? আমি বললাম যে কোনো ভবিষ্যৎ নাই। তো তিনি বললেন যে ব্যাপারটা কি? আমি বললাম যে প্রথম ব্যাপার হলো যে আওয়ামী লীগ এখনো পর্যন্ত আপনারা কেউ বিশ্বাস করতে পারছেন না যে আওয়ামী লীগের পতন হয়েছে। দুই নম্বর হলো যে আপনারা এখনো পর্যন্ত স্বীকার করছেন না যে আপনাদের ভুলের কারণে আপনাদের পতন হয়েছে। তিন নম্বর হলো যে এই আওয়ামী লীগের রাজনীতিতে যারা কারাপ্টেড, যারা দায়ী ব্যক্তি, ইনক্লুডিং শেখ পরিবার, তাদেরকে বাদ দিয়ে একটি নতুন নেতৃত্ব তৈরি করতে হবে। এই বিষয়টা আপনাদের মস্তিষ্কে এখনো পর্যন্ত ঢুকছে না এবং এই তিনটা জিনিস ছাড়া আপনাদের কখনোই ক্ষমতায় আসা হবে না। আগে সরি বলতে হবে। তো এটা সবার ক্ষেত্রে প্রযোজ্য, আপনি শুধু প্ল্যান বি থাকলে হবে না, আপনি অনেক কিছু করতে পারবেন, কলাকৌশল করতে পারবেন, কিন্তু আপনাকে যদি বিজয়ী হতে হয় তাহলে অবশ্যই অবশ্যই আপনাকে সৎ হতে হবে, সৎ চিন্তা করতে হবে এবং অতীত কর্মকাণ্ডের জন্য অনুশোচনা করতে হবে এবং ভবিষ্যতে ভালো কাজ করার জন্য পরিকল্পনা থাকতে হবে, যেটি যদি কোনো রাজনৈতিক দলের মধ্যে না থাকে তাহলে সেই রাজনৈতিক দল কখনো ঘুরে দাঁড়াতে পারে না। অতীতে কেউ পারেনি, আগামীতে কেউ পারবে না। একটার পর একটা বিশৃঙ্খল হবে, খারাপ সময় আসবে, কিন্তু পরিবর্তন হবে না। কিন্তু যেই মুহূর্তে আপনি রিনোভেট করবেন নিজেকে, ভালো চিন্তা করবেন, তো সেটা আওয়ামী লীগের মধ্যে নেই, একদম নেই। ফলে ওই তারা কোনো প্ল্যান বি, প্ল্যান সি কোনো কিছু বাদ দিয়ে শুধুমাত্র একটা স্বপ্নের মধ্যে আছেন, কল্পনার মধ্যে আছেন। কেউ মাজারে যাচ্ছেন, কেউ জিকিরের আসনে বসছেন, কেউ কামরূপ কামাখ্যা গিয়েছেন, আলটিমেটলি অনেকে যাওয়ার চেষ্টা করছেন যে দেখি জাদু টোনা মন্ত্র দিয়ে কোনো কিছু হয় কিনা। কিন্তু জামাত সেখানে কিন্তু উল্টো কাজ করেছেন। তারা নামাজ পড়েছেন, কোরআন শরীফ পড়েছেন, তসবিহ তাহলিল করেছেন, হজ করেছেন, জেল খেটেছেন, জুলুম করেছেন। তার সঙ্গে সঙ্গে যদি শেখ হাসিনার পতন হয় তাহলে তাদের করণীয় কি, সেই বিষয়গুলো তাদের প্রস্তুতি ছিল। এবং প্রস্তুতি থাকার কারণে দেখুন যে এ যাবৎ কালের সচিবালয়, পুলিশে, বিশ্ববিদ্যালয়গুলোতে, প্রশাসনিক জায়গাগুলোতে যে সকল লাভজনক, গুরুত্বপূর্ণ এবং প্রভাব বিস্তার করে এই যে পদ এবং পদবিগুলো রয়েছে, সেই পুরো জায়গাতেই জামাত যে সুযোগটা নিতে পেরেছে, যেখানে জামাতের লোকজন যেভাবে বসতে পেরেছে, এটা অন্য দলগুলো কল্পনাই করতে পারে না। প্লাস জামাতের যে মতাদর্শগুলো, তারা যে জিনিসগুলো চায়, যে জিনিসগুলো স্বপ্ন দেখে, তাদের অভ্যাসগুলো, এগুলো আলটিমেটলি তারা স্পিড আপ করে দিয়েছে। যেমন ওয়াজ, এখন মানে এটা যেভাবে চলছে, জামাতের তো মেইন হলো এই ওয়াজ করে দেলোয়ার হোসেন সাঈদী বা তিনি যে ট্রেন্ডটা চালু করেছিলেন ঠিক একই ট্রেন্ডে বাংলাদেশে এখন ধরুন তাদের অন্তত এক ডজন জনপ্রিয় বক্তা আছেন। সেখানে মিজানুর রহমান আজহারি আছেন, তারপরে আরো অনেকে, আমি নাম বলবো না, মানে যারা জামাতি বক্তা হিসেবে খুবই জনপ্রিয় এবং তাদের এগেনস্টে, জামাতের এগেনস্টে যদি বক্তা ধরেন তাহলে একমাত্র এনায়েতুল আব্বাসী জনপ্রিয় বক্তা, যারা মূলত আহলে সুন্নাত ওয়াল জামাত, মানে জামাতের উল্টো দিকে যারা রাজনীতি করেন বা বিশ্বাস করেন, এই লাইনে একমাত্র এনায়েতুল আব্বাসী ছাড়া আর কোনো জনপ্রিয় বক্তা জামাতের সমপর্যায়ের নেই। তো ফলে কি হচ্ছে, এনায়েতুল্লাহ আব্বাসী একা পারবেন না। অন্যদিকে পুরো ওয়াজের মাঠটি লক্ষ লক্ষ মানুষকে সমবেত করার জন্য তাদের অসংখ্য বক্তা রয়েছে এবং তারা ultimately they have started their job, তারা কাজ করেছে। এবং কওমি মাদ্রাসা, তাবলিগ, হেফাজত, এই প্রতিটি জায়গাতে যতটা সম্ভব জামাত তার যে বিস্তৃতি, এটি তারা প্ল্যান বি এর মধ্যে তারা করে ফেলেছে। এরপর।